নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের লাউ শাকের রেসিপি নিয়ে। তো আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছু বড়ি, 8 থেকে 10টা হবে। বড়িগুলো একদম লাল লাল করে ভেজে নেব। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ও একটা তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিলাম 1 চামচ মতো পাঁচ ফোড়ন। এবার ফোড়নগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এর থেকে একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা বিভিন্ন সবজি। আমি যেমন নিয়েছি পটল, বেগুন, আলু। বেগুনটা বন্ধুরা অবশ্যই নেবেন, তাহলে লাউ শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এখানে সবজি অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম 1 চিমটে লবণ আর হলুদ গুঁড়ো। এবার সবজিগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো সবজিগুলো দেখুন ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা লাউ শাকগুলো। তো লাউ শাকগুলো কেটে ভালোভাবে 2 থেকে 3 বার জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ এর থেকে প্রচুর পরিমাণে কালো কালো কষ বেরোয়। তো লাউ শাকগুলো ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সমস্ত সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো জল অ্যাড করব না। আপনাদের যদি জলের দরকার হয় তবে অল্প একটু জল অ্যাড করবেন, বেশি কিন্তু জল অ্যাড করবেন না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ স্বাদ মতন, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে সবজি ও শাকের সাথে মিশিয়ে নেব। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট মতন রান্না করে নেব। মাঝে কিন্তু একবার দুবার নাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু তলা থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ঝোলটা অনেকটাই কিন্তু মজে এসছে, শাকগুলোও অনেকটা মজে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে 1 চামচ আর 1 চামচ সর্ষে বাটা, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু লাউ শাকের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। এরপর ঢাকা দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ আরও রান্না করে নেব। ঝোলটা একদম মজিয়ে নেব। তো অনেকটাই হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ মতন চিনি, কারণ লাউ শাকটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। চিনি ও বড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব শাকের সাথে। এবার ভালো করে মিশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি আরও বেশ 3 থেকে 4 মিনিট মতন রেখে দেবো। এতে চিনিটা ভালোভাবে শাকের মধ্যে মিশে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল লাউ শাকের তরকারি বড়ি দিয়ে। এটি গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।